আমাদের কাজ যেন সুন্দর হয়, কে কার থেকে ভালো কাজ করতে পারে। একটা পরীক্ষা আল্লাহ নেওয়ার জন্য তিনটা পরীক্ষা। একটা পরীক্ষা হচ্ছে আল্লাহ আমাদেরকে মেধা দিয়েছেন পরিপূর্ণভাবে, আমাদের নলেজ দিয়েছেন, আমাদেরকে বিবেচক বানিয়েছেন, আমাদেরকে বোধ বিবেচনা বোধ দিয়েছেন। সবটা দেওয়ার পরে আল্লাহর পরীক্ষা হচ্ছে এই মেধা বুদ্ধি বিবেচনাকে কাজে লাগিয়ে কে আমার পথে চলে কে চলে না, এক পরীক্ষা। দ্বিতীয় পরীক্ষা হচ্ছে যে তাকে আমি সব কিছু আমার নিয়ামত দিয়ে ভরে দেওয়ার পরে সে আমার ইবাদত আদেশ পালন করছে কিনা, সে অগ্রসর কিনা আমার দিকে, আমি তাকে দেখতে চাই কে অগ্রসর কে অগ্রসর নয়, এবং কে আমার ভয়ে গুনাহ থেকে বাঁচে, হারাম থেকে বাঁচে, অপবিত্র জীবন থেকে বাঁচে, জীবনকে শুদ্ধতার পথে পরিচালনা করে, কে এটা করে আর কে করে না, আমি পরীক্ষা করার জন্য মানুষকে দুনিয়াতে পাঠিয়েছি। তাহলে আমাদের এই দুনিয়াতে আসাটা আমাদের জন্য পরীক্ষার বিষয়, কার আমল কত সুন্দর হয়। তো নতুন বছর আমাদের সামনে আমাদেরকে সময় সচেতন করে এবং মুহাসাবা বলে এটাকে আরবিতে, এটাকে আমরা বাংলায় বলছি হিসাব নিকাশ। এই হিসাব নিকাশকে আরবিতে বলে মুহাসাবা। যে ব্যক্তির জীবনে হিসাব নিকাশ নেই তার জীবনটা ব্যর্থ। হাদিসে আসছে কুল্লুন ইয়াগদু, প্রতিটি মানুষ সকালে উপনীত হয়, ঘুম থেকে উঠে জাগ্রত হয়, এরপরে সে নিজেকে বিক্রি করে দেয়, ফাবাইউন নাফসাহু, নিজেকে সে বিক্রি করে দেয়। কার কাছে? কেউ হয়তো নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে। তো যে নিজেকে আল্লাহর কাছে বিক্রি করে এর অর্থ হলো সে আল্লাহর বিধিবিধান মোতাবেক সারা দিনটাকে সে পার করে। তাহলে দিন শেষে এই ব্যক্তি সফল, তার প্রফিট আসছে খাতাতে। সে নিজেকে আল্লাহর কাছে বিক্রি করা মানে সে সফল। আরেকজন ব্যক্তি প্রতিদিন সকালবেলায় নিজেকে শয়তানের কাছে বিক্রি করে, এর অর্থ হলো সে আল্লাহর দিন থেকে বিমুখ এবং শয়তানের এই প্ররোচনায় পড়ে সে গুনাহে আল্লাহর দিন বিরোধী, আল্লাহ বিরোধী কাজে তৎপর থাকে। সারাদিন এই সমস্ত কাজ করার পরে তার এর ফলাফল বা সামারি হলো এই লোকটা জাহান্নামী হয়। তো একই ব্যক্তি প্রতিদিন সকাল করে কেউ আল্লাহর দিকে, কেউ শয়তানের দিকে, দুজনের পরিণাম দুইটা হয়, কেউ সফল কেউ ব্যর্থ। তো এটাই আল্লাহ কোরআনে বলছেন কাদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে নিল দুনিয়ার জীবনেই সে সফল, নিশ্চিত সফল। আর যে গুনাহে নিমজ্জিত, হারামে নিমজ্জিত, অপবিত্র জীবনযাপনে অভ্যস্ত, তার ভেতরটা অপরিশুদ্ধ, গুনাহের আবিলতায় সমৃদ্ধ পরিপূর্ণ, এই লোকটা সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত, সে নিশ্চিত ক্ষতিগ্রস্ত। সেজন্য নতুন বছর এক তো আমাদের কৃতজ্ঞতা আদায় করা চাই আল্লাহর কাছে যে আল্লাহ আমাদেরকে এখনও সুযোগ দিয়েছেন শুধরানোর জন্য, আল্লাহর পথে চলার জন্য। কারণ অনেক মানুষের তো চোখ বন্ধ হয়ে গেছে, তো আমাদের চোখটা এখনও খোলা। এটা আল্লাহর তরফ থেকে আমাদের জন্য অনেক বড় একটা অনুগ্রহ যে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন শুধরানোর এবং শুভ্রতার পথে চলার, শুদ্ধতার পথে চলার। আমরা যেন আল্লাহর বিধান মোতাবেক চলতে পারি, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। এখনও সুযোগ আছে আমাদের ইমানের পথে চলার জন্য, ইমানের চর্চাকে অব্যাহত রাখার জন্য। তো সেই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা আদায় করা আছে, কারণ কৃতজ্ঞতা এমন একটা এক মহৎ গুণ বা এমন একটা উচ্চ পর্যায়ের গুণ যা মানুষকে আল্লাহর খুব কাছাকাছি করে। এই জন্য কোরআন বলে, তোমরা যদি আল্লাহর কৃতজ্ঞ হও তো এরা আল্লাহকে খুশি করে দেবে। তো বান্দা যদি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করে তো আল্লাহ তার প্রতি খুশি হন। জন্য আমাদের নতুন বছরে একটা প্রথম কাজ হলো যে আমরা কৃতজ্ঞতা আদায় করি আল্লাহর কাছে, যে আল্লাহ আপনি আমাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছেন, আমাদেরকে সুযোগ দিয়েছেন অবারিত, আরও সুযোগ দান করছেন। কারণ একটা মানুষ অনেক সময় ঘুমের মধ্যেও চলে যায়। আমরা দেখি আমাদের চারপাশে যে একটা সুস্থ জলজান্ত মানুষটা ঘুমিয়ে আছে, আর ঘুম থেকে সে উঠতেই পারেনি, জীবনের শেষ ঘুম তার এটা, আর চোখ সে খুলতে পারেনি। আর যে লোকটা ঘুম থেকে ওঠার পরে আবার সে তাকালো, তার মানে তার প্রতি আল্লাহর কি পরিমাণ অনুকম্পা যে আল্লাহ তাকে আবার নতুন করে জীবন দিলেন। এই জন্যই ঘুম থেকে ওঠার পরে যে দোয়া, ঘুমানোর পূর্বে দোয়া, যেগুলো আমাদের নবীর প্রাত্যহিক জীবনের সুন্নতগুলো, এর মধ্যে কিন্তু একটা দোয়া এটাও। ঘুম থেকে ওঠার পরে একটা দোয়া আমাদেরকে নবীজি শিখিয়েছেন, যে আল্লাহর প্রশংসা করতে শিখিয়েছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা, আল্লাহর প্রশংসা যে আল্লাহ আপনি আমাদেরকে জাগিয়ে দিয়েছেন, আমাকে আবার নতুন জীবন দান করলেন। অনেক মানুষ ঘুম থেকে উঠতেই পারছে না, সেখানে তার সারা মানে অনন্তকালের ঘুম ঘুমিয়ে গেল, কিন্তু আল্লাহ আপনি আমাকে উঠিয়ে দিয়েছেন, আমাকে আবার জীবন দিলেন, সুযোগ দিয়েছেন, আপনার প্রশংসা, আপনার কৃতজ্ঞতা। আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদা মা আমাতানা, আল্লাহ আমাকে আপনি মৃত্যু দিয়ে দিয়েছেন। ঘুম একটা মৃত্যু সাদৃশ্য, মৃত্যুর সাথে সাদৃশ্যতা রাখে ঘুম। তো ঘুমিয়ে গেলে মানুষ মৃত ব্যক্তির মতো মানে কী বলে এটাকে, সচেতন থাকে না, অচেতন হয়ে যায়। তো সেখান থেকে আমাকে আল্লাহ আপনি আবার জাগিয়ে দিয়েছেন, কেমন যেন নতুন একটা জীবন দিলেন, আল্লাহ আপনার প্রশংসা। এই জন্য আল্লাহ কৃতজ্ঞতা যত বেশি আদায় করা যায় তত বেশি আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে। দ্বিতীয় আমাদের কাজ হলো যে আমাদের পেছনে একটা বছরের আমরা হিসাব নিকাশ করি যে আমার একটা বছর কতটুকু না আমি নেক কাজে, ভালো কাজে, কল্যাণমূলক কাজে বা ইবাদত বন্দিগিতে বা আল্লাহর বিধান পালনে, কারণ আল্লাহর বিধান তো আমাদের জন্য পালনীয় আবশ্যক, আমরা কতটুকুন এটাতে ত্রুটি করেছি, আমাদের অবিচার হয়েছে, অন্যায় হয়েছে, আমরা করতে পারিনি, করা দরকার ছিল, আল্লাহর কাছে আমরা তাওবা করি, তাওবা করে ফিরে আসি। কারণ তাওবার অর্থই হচ্ছে ফিরে আসা। তাওবা মানে আল্লাহর কাছ থেকে আমরা শয়তানের ধোকায় পড়ে আল্লাহর থেকে ফিরে গিয়েছিলাম, এখন আবার বোধোদয় হয়েছে, আমাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, আমাদের চোখ কান আমরা খুলে ফেলেছি, জাগ্রত হয়েছি, এখন আবার আল্লাহর দিকে ফিরে আসবো। এটাকে বলা হয় তাওবা। আল্লাহর দিকে ফিরে এসে আল্লাহকে বলা, আল্লাহ যা করেছি আমাদের সবগুলোকে আপনি মাফ করে দিন, আমরা ভবিষ্যৎ জীবনে অঙ্গীকার করছি যে আমরা আপনার শুদ্ধতার পথে চলব। এই হচ্ছে তাওবা, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই।
এবং আগামী বছরটা যেন, যে রানিং যে নতুন বছরটা আল্লাহ আমাদেরকে দিলেন, এই বছরটা যেন আমরা আল্লাহর পথে চলতে পারি, সুন্দরভাবে চলতে পারি, সুস্থতার সাথে, ইমানের সাথে, দ্বীনের সাথে, আমরা একটা সমৃদ্ধির সাথে, আল্লাহর ভয়ের সাথে, তাকওয়ার সাথে আমরা হারামকে বর্জন করে হালালের পথে, পবিত্রতার পথে চলতে পারি। আল্লাহর সাথে আমরা অঙ্গীকারটাকে নবায়ন করি। আমাদের প্রতিটি মুহূর্তে আল্লাহর সাথে একটা অঙ্গীকার করা, কমিটমেন্ট করা, যে আমরা রুহের জগৎ থেকে আল্লাহর সাথে কমিটমেন্ট করে আসছি যে আল্লাহ আমরা দুনিয়া, আপনি আমাদের রব। আল্লাহ প্রশ্ন করেছেন যে আমি কি তোমাদের রব নই? তো আমরা কিন্তু রুহের জগতেই বলেছি হ্যাঁ আপনি আমাদের রব। আমরা কিন্তু ওখানে স্বীকৃতি দিয়ে আসছি। এই স্বীকৃতির অর্থই হলো দুনিয়াতে আসার পরে আমরা সেই স্বীকৃতিকে মূল্যায়ন করব। কিন্তু শয়তানের ধোকাতে, আমাদের নফসের ধোকাতে আমরা অনেক সময় বিড়ম্বনার শিকার হয়ে আল্লাহর পথ থেকে সরে গিয়ে সেই প্রতিশ্রুতি বা কমিটমেন্টকে আমরা ভুলে গেছি। সেটাকে আবার আমরা স্মরণ করে আল্লাহর কাছে এই কথা বলা যে আল্লাহ আমরা আবারও আমাদের সেই অঙ্গীকারকে নবায়ন করছি আমরা নতুন বছরে, আল্লাহ আমরা গুনাহ থেকে বাঁচতে চাই, আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আমাদেরকে আপনি ভালো কাজের সাথে আমাদেরকে লাগিয়ে রাখুন। এই তিনটা কাজ আমাদের করণীয় নতুন বছর হিসেবে, কারণ আমাদের যে কোনো সময় মৃত্যু চলে আসতে পারে, এটাকে সবসময় স্মরণ রাখা। মৃত্যু চিন্তা মানুষের কাজকে শুদ্ধ এবং পরিশুদ্ধ করার এক উৎকৃষ্ট নিয়ামক। উৎকৃষ্ট নিয়ামক হচ্ছে মৃত্যু চিন্তা। মানুষ যখন চিন্তা করে আমাকে মরতে হবে, আর মরার মৃত্যুর একটা রূপরেখা আছে ইসলামে, সেটা হচ্ছে যে আমি মৃত্যুবরণ মানে শেষ হয়ে যাওয়া না, মৃত্যুবরণ মানে এখান থেকে ট্রান্সফার হওয়া, ইন্তেকাল যাকে আমরা বলি, যে অমুকে ইন্তেকাল করেছে মানে কি, ইন্তেকাল মানে ট্রান্সফার, স্থানান্তরিত হওয়া। এক জগতে ছিলাম, নতুন আরেকটা জগতে আমাকে স্থানান্তর করা হবে। এখন এটা মাটির উপরে ছিল এই জগৎ, ওটা মাটির নিচে, ওটা আরেক ভিন্ন জগৎ। এই জগৎ থেকে আরও অনেক বড় জগৎ। এই জগৎ তো অস্থায়ী, ওই জগতের স্থায়িত্ব কতটুকুন আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ যখন কিয়ামত হবে তখনই ওই জগৎ শেষ হবে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো এই জগৎ থেকে আমি সেখানে ট্রান্সফার হব, সেখানে আমাকে রাখা হবে নতুন একটা জীবন, এই জীবনের কাজগুলোর হিসাব হবে ওখানে। এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে দেখো, কিছু মানুষ দুনিয়াদার হয়, কিছু মানুষ আখিরাত পাগল হয়। তো তোমাদের কাজ হলো আখিরাতমুখী থাকা, দুনিয়ার প্রতি আসক্তি বা আরও বেশি মনোভাব, আরও চাহিদা যে আমার আরও লাগবে আরও লাগবে, এরকম যেন তোমার মধ্যে চাহিদা না থাকে, তুমি আখিরাতমুখী হও। কারণ দুনিয়াতে এখানে আমল করার সুযোগ আছে, এখানে কোনো হিসাব নেই, যে যা করবে হিসাব হবে ওখানে। আর আখিরাতে হিসাব আছে, আমল করার কোনো সুযোগ নেই। তো ওখানে এইখানকার আমলগুলোর হিসাব হবে, পর্যালোচনা হবে। তো আমাদের আমলগুলো যেন ভালো হয়, যেন আমাদের হিসাবগুলো সহজ হয়, এই জন্য আল্লাহর কাছে দোয়াও করা। আর মৃত্যু চিন্তা যখন আমার ভেতরে থাকবে, তখন মানুষ যখন মৃত্যু চিন্তা করে যে আমাকে মরতে হবে, তখন সে উৎকোচের জন্য হাত বাড়াবে না, সে ঘুষ খাওয়ার জন্য হাত বাড়াবে না, সে কোনো সুদি কারবারে ইনভেস্ট করবে না, সে লগ্নি করবে না, অর্থ লগ্নি করবে না, সে হারাম উপার্জনে হাত বাড়াবে না, সে হারামে পিচ্ছিল পথে পা বাড়াবে না, সে স্ত্রীর ডিমান্ড পুরা করার জন্য হারাম পথে যা অগ্রসর হবে না। কারণ তার সামনে একটাই চেতনা যে আমি আল্লাহকে ভয় করি এবং আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। এই চিন্তা মানুষকে পাপ কাজ থেকে দূরে রাখে। এই একটা চিন্তা, আমি যদি প্রতিদিন কদম ফেলার সময় পদক্ষেপে এই চিন্তা করি যে আল্লাহ আমাকে দেখছেন এবং আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এই কাজের জন্য, এটা যদি আমার ভেতরে একদম পরিপক্ক হয়ে যায়, তাহলে সেই মানুষটির দ্বারা আর কোনো গুনাহের কাজ সংগঠিত হবে না। কারণ কোরআন শরীফে আসছে, যে ব্যক্তির হাতে ডান হাতে আমল নামা দেওয়া হবে, সার্টিফিকেট আল্লাহ জান্নাতের, যে তুমি জান্নাতি, ডান হাতে আমল নামা পাওয়ার পরে, ফাইলটা পাওয়ার পরে কোরআন শরীফে আসছে এই লোকটা খুশিতে দৌড়াবে, দৌড়াবে, হাতে ফাইল নিয়ে দৌড়াবে, আর যাকেই দেখবে বলবে দেখো আমাকে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়েছেন, দেখো দেখো। আত্মীয় স্বজন যাকেই সামনে পাবে খুব আনন্দের, মানে আনন্দে সে খুশিতে সে ফেটে পড়বে এবং যাকে সামনে পাবে বলবে দেখো আল্লাহ আমাকে ডান হাতে আমল নামা দিয়েছেন, এবং নিজেই বলবে যে কেন ডান হাতে আমল নামা পেলাম আজকে, আমি জান্নাতি হওয়ার পেছনে কি কারণ, সে নিজেই বলবে। সেটা হলো যে আমি আমার যাপিত জীবনের প্রতিটি পদক্ষেপে এই চেতনাতে আমি বদ্ধমূল আমার ভেতরে রেখেছি অন্তরে যে আমাকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, আমাকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই একটা পবিত্র চেতনা যদি আমার ভেতরে থাকে তাহলে আমার দ্বারা গুনাহ করা সম্ভব হবে না, কোনো মুমিনের দ্বারাই গুনাহ করা সম্ভব হবে না যদি সে ভেতরে রাখে যে আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে, আমি কী করছি, আমি কোন পথে যাচ্ছি, আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে, আমি আল্লাহকে ভয় করি। আমার সামনে একটা হারাম প্রপোজাল আসলো, আমার যদি থাকে এই চেতনা যে আমি আল্লাহকে ভয় করি, তো আল্লাহর ভয়ের এই চেতনাই তাকে হারাম থেকে দূরে রাখবে। এই জন্য হাদিসে আসছে ইত্তাকিল মাহারিম, তুমি হারাম কাজ থেকে বেঁচে থাকো, তুমি আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হয়ে যাবে। দেখুন আবাদান নাস, আর এটাই তো আমাদের জীবনের লক্ষ্য, আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হওয়া, আল্লাহর নৈকট্য প্রাপ্ত হওয়া, আল্লাহর ঘনিষ্ঠজন হওয়া, এটাই কিন্তু আমাদের জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এবং আমাদের জীবনের লক্ষ্য আছে, পশুর জীবনে কোনো লক্ষ্য নাই, যে কারণে পশুর কোনো হিসাব নিকাশও নাই, কারণ তার জীবনের লক্ষ্য নাই। আমাদের জীবনের লক্ষ্য আছে, সেটা হলো আল্লাহর সন্তুষ্টি অর্জন করা এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা, আল্লাহর নৈকট্য অর্জন করা। সেটার জন্য আমার করণীয় কাজ হলো আমি যদি তাকওয়ার সাথে থাকি, আল্লাহকে ভয় করি এবং হারাম থেকে বাঁচি, তো আল্লাহর নৈকট্য অর্জন আমার জন্য সহজ হবে। তো এই জন্য বছরের শুরু আপনাদের সাথে এতটুকু আলোচনা হলো যে আমরা আমাদের জীবনটাকে সাজিয়ে নিই। এক ব্যক্তির ঘটনা বলছি, এক এলাকাতে এক বাদশা ছিল। সে এলাকার নিয়ম ছিল যে এই বাদশা যতদিন তার শাসন আমল থাকবে ততদিন সে তো লোকালয়ে থাকবে সবার সাথে।
রাষ্ট্রেই থাকবে, কিন্তু যখন তার দিন শেষ হয়ে যাবে তখন তাকে দ্বীপে নির্বাসিত হতে হবে। দ্বীপে সে আর কখনোই এই লোকালয়ে ফিরে আসতে পারবে না। ওখানে তাকে দ্বীপে সে নির্বাসিত জীবন যাপন করবে, ওখানে মারা যাবে, তার জীবন শেষ। এটা ছিল ওই এলাকার সিস্টেম, ওই অঞ্চলে। তো এক বাদশাহ আসলো, খুব বিচক্ষণ বাদশাহ। সে চিন্তা করলো, যেহেতু আমাকে আমার এই 5 বছর হোক 10 বছর হোক শাসন আমলের পরে, এরপরে তো একসময় আমাকে এখান থেকে বের হতেই হবে রাজনীতি থেকে, তো আমাকে তো ওখানে নির্বাসিত হতে হবে দ্বীপের মধ্যে। তো আমি আমার এই শাসন আমলেই আমার দ্বীপটাকে আমি সাজিয়ে নিই। আমাকে যেহেতু দ্বীপে থাকতেই হবে মৃত্যু আগ পর্যন্ত, নির্বাসিত জীবনযাপন করতে হবে, তো আমি আমার দ্বীপটাকে মনের মতো সাজিয়ে নিই। তো সেই দ্বীপটাকে সে মনের মতো করে সাজালো এবং নাগরিক জীবনের যত সুবিধা, যা যা প্রয়োজন তার থাকার জন্য, সব ধরনের সুবিধা নিয়ে সে দ্বীপটাকে সুন্দর করে পরিপূর্ণ করে ফেললো, সাজিয়ে ফেললো। এরপরে সে ওখানে নির্বাসিত জীবনে চলে গেল। তো এই যে ব্যক্তি, বাদশাহ, বিচক্ষণ ব্যক্তি, সে তার দ্বীপকে সাজিয়ে নিয়েছে তার ক্ষমতা এবং তার প্রভাব ইত্যাদি থাকা অবস্থাতেই। এখন আর তার দ্বীপে থাকতে কোনো সমস্যা নেই, কারণ তার দ্বীপে থাকা আর লোকালয় এখানে থাকা এক সমান, বরং দ্বীপটা আরও বেশি সেখানে সুবিধা সমৃদ্ধ, সেখানে সে আগে করে নিয়েছে। আমাদের মমিনদের একটা জীবনের দ্বীপ আছে, সেটা হলো এই কবর জগৎ। এটা একটা দ্বীপের মতোই। মনে করুন যে আমি যেহেতু আমাকে এখান থেকে যাওয়ার পরে ওখানেই যেতে হবে, ওখানেই থাকতে হবে আমার মৃত্যুর পরে, কাজে আমি আমার সেই দ্বীপটাকে সাজিয়ে দিই। সেই দ্বীপটাকে আমি কী দিয়ে সাজাবো? সেই দ্বীপটাকে আমি নেক আমল দিয়ে সাজিয়ে নেব। সেই দ্বীপটাকে আমি নবীর আদর্শ দিয়ে সাজিয়ে নেব। আমি আমার পুরা আপাদমস্তক আমি আমাকে সাজাবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দিয়ে। কারণ এই যে প্রতিটি মানুষ যে সংস্কৃতির পেছনে দৌড়ায়, যে আজকে একটা অপসংস্কৃতি 31st night, যে সেদিন তো কোনো ব্যক্তির জীবনের মানে কবরের ফার্স্ট নাইটও হতে পারত, হতে পারে না? যে রাতটাকে তারা আনন্দে বা বিভিন্নভাবে উদযাপন করে, সেই রাতটা তো কারো জীবনের কবরের ফার্স্ট নাইটও হতে পারত। অনেকের হয়েছে, ফার্স্ট নাইট হয়েছে সেটা। তো এই যে সংস্কৃতি যেটা আমরা অনেকটা ধার করে চলি, এতটাই আমরা যে মানে চেতনাহীন মানুষ যে আমরা পরধর্মের সংস্কৃতি গ্রহণ করি, অথচ আল্লাহ তাআলা আমাদেরকে সংস্কৃতি দিয়েছেন। সংস্কৃতি মানে কি? সংস্কৃতি মানে হলো যা গ্রহণ করার দ্বারা মানুষ পরিশুদ্ধ হয়, সভ্য হয়, ভদ্র হয়, শিষ্টাচার সম্পন্ন হয়, তাকে সংস্কৃতি বলে। বলে যে মানুষটা সংস্কৃতি মানে পরিশুদ্ধ। তো সংস্কৃতির মূল উৎসই হচ্ছে আমাদের ইসলামের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ। পুরা 63 বছরের জীবন তার, এটা ইসলামের সংস্কৃতি।
এটার আলোতে জীবন গড়লে একটা মানুষ সভ্য হবে, সুন্দর হবে, ভদ্র হবে, সংস্কৃত হবে, পরিশুদ্ধ হবে। সাহাবায়ে কেরাম 1.25 লক্ষ সাহাবী, এদেরকে আল্লাহ তারা নির্বাচন করেছেন নবীর সান্নিধ্য লাভের জন্য। তারা কি পরিমাণ এক একজন পরশ পাথর হয়েছেন, এক একজন সাহাবী এক একটা স্টার, তারকাতুল্য। আল্লাহ নবী বলছেন যে আমার একজন সাহাবী তারকাতুল্য, তুমি একজনকে ফলো করবে, তোমার জীবন সুন্দর হয়ে যাবে। এই যে 1.25 লক্ষ সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গড়লেন, বিনির্মাণ করলেন, তাদেরকে একটা সংস্কৃতি দিয়েছেন, সেই সংস্কৃতির আলোকেই তারা গড়েছে। মুসলমানদের নিজস্বতা আছে, স্বকীয়তা আছে, নিজস্ব ধর্মের সংস্কৃতি আছে। আমরা সেখানে এতটাই যে চেতনাহীন যে আমরা অন্যের সংস্কৃতি গ্রহণ করছি, যা আসলে সংস্কৃতি না এবং যা সংস্কৃতির নামে অপসংস্কৃতি। তো সেগুলোর সাথে আমাদের সম্পর্ক না থাকাটাই আমাদের জীবনের জন্য কল্যাণকর হবে। আমরা দোয়া করব এখন যেন আমরা এই যে কথাগুলো হলো সেগুলোর উপর আমরা চলতে পারি। কারণ আমরা প্রত্যেকেই মুসলিম, এবং দেখুন আমরা কিন্তু আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে আসি নাই যে আল্লাহ আপনি আমাদেরকে মুসলমানদের ঘরে পাঠাবেন। আমরা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা আল্লাহর কাছে করিনি, কিন্তু আল্লাহ কিন্তু দয়া করে আমাদেরকে মুসলমানদের ঘরে পাঠিয়েছেন। আমরা মুসলমান, আমাদের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে দ্বীনের পরিচয়, ধর্মীয় পরিচয় মানুষের সবচেয়ে বড় পরিচয়। এটা শুধু আমাদের জন্য না, এটা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মানুষের জীবনের সবচেয়ে বড় পরিচয় হচ্ছে তার ধর্মীয় পরিচয়, দ্বীনি পরিচয়। তা আমরা মুসলমান, আমরা আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করি নাই, আল্লাহ আমাদেরকে দয়া করে ঈমান দিয়েছেন, ইসলাম দিয়েছেন। সেটা যেন আমি আমার জীবনে সেটাকে আমি যেন এটাকে কাজে এবং কর্মে সেটাকে আমি প্রকাশ করতে পারি, কারণ এটা হচ্ছে আল্লাহর রং। আর কোরআন বলে যে আল্লাহর রঙের চেয়ে উৎকৃষ্ট কোনো রং নেই। কাজে তোমরা আল্লাহর রঙকে আঁকড়ে ধরো। আল্লাহর রং হচ্ছে তাকওয়া, আল্লাহর রং হচ্ছে পবিত্রতা, আল্লাহর রং হচ্ছে পরিশুদ্ধতার পথ। এগুলো আল্লাহর রং। এই রঙে যদি আমি নিজেকে রাঙাতে পারি তাহলে আমার জীবন সফল। আমি যদি এই রঙে আমার পরিবারকে রাঙাতে পারি, আমার সন্তানদেরকে, আমার জেনারেশনকে, আমার প্রজন্মকে, প্রজন্ম থেকে প্রজন্ম নেককার আমি বানিয়ে যাব। আমি কবরে চলে যাব, কিন্তু আমার প্রজন্ম থেকে প্রজন্ম নেককার হয়ে জন্ম নেবে, বাড়বে, জীবনকে আল্লাহর পথে বিনির্মাণ করবে। এই প্রজন্ম আমার নাজাতের ওসিলা হবে।